তো অনেক দিনের শখ ছিল সাত ঘোড়ার ফটো একটা বার করব, তো আজকে দেখতে পাচ্ছ বার করে রেডি করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখতে পাবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই জিনিসটা কার কার পছন্দ বলবে, আমার তো খুবই পছন্দ লেগেছে। তাই আমি এখনই বাবুসোনার দোকান থেকে বার করে নিয়ে যাচ্ছি বাড়ি। তো দেখো জিনিসটা, মানে সাত ঘোড়া, এটা এখনই বার করলাম আমি ডকুমেন্টস করে। তো গাইস, কিছুদিন ধরে আমি মানে বানাবো বানাবো ভাবছিলাম এই জিনিসটা। তো আজকে আমি ওকে বলে গিয়েছিলাম যে সকালবেলা তুই রেডি করে রেখে দিবি, তার জন্য রেডি করে রেখে দিয়েছে। আর জিনিসটা ল্যামিনেশন করে দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাগছে। আর এটা বলবে কমেন্টে কাদের কাদের বাড়িতে আছে সাত ঘোড়া, আর কেউ যদি বাড়িতে থাকে কমেন্ট করে জানাবে আমাকে। আর এটা কি কাজে লাগে না লাগে সব তো বলবে। আমার তো খুবই ভালো লেগেছে বলে আমি বার করেছি। তো কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবে তোমরা একবার। তো দেখে নাও কেমন লাগছে এখন ওইটা। আর আমি কাজে থেকে এসেছি, বাবুসোনার দোকান ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ বাবুসোনার দোকানই এখন আছি। এবার আমি বাড়ি যাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজ বাড়িতে এসে দেখছি খিচুড়ি হচ্ছে, মানে এই হালকা করে ঠান্ডা করছে আর খিচুড়ি দেখতে পাচ্ছ আজকে। তো আমাদের বাড়িতে যে খিচুড়ি হচ্ছে, তো যারা খিচুড়ি খাবে তো চলে আসবে আমাদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ জামবাটি করে ওখানে ঢালা হবে খিচুড়িটা। তো এইদিকে রিয়া করছে, আর এদিকে ননি আর দিদি দেখতে পাচ্ছ বসে আছে। আর আমি যেটা নিয়ে এলাম সাত ঘোড়া ফটোটা, তখন দেখতে পাচ্ছ টিভির পেছনে লাগিয়ে দিয়েছি আমাদের বাড়িতে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দেবে, ফেসবুক চ্যানেল নতুন হয়ে ফলো করে দেবে। আর ভিডিওটা এইখানেই শেষ করছি।